কোথায় যাবা?
এয়ারপোর্ট।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটি কিন্তু যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, দেওয়ানগঞ্জ কম্পিউটার। আর আমরা ট্রেনের ছাদে আছি। ছাদের যে লোক সংখ্যা, যাত্রীরা যাবে ট্রেনে করে ইজতেমার ময়দানে, সেটা তুলে ধরবো, আমাদের সাথে থাকবেন। ইজতেমা যাবে না?
ইজতেমায় গেছিলাম।
ট্রেনের ছাদে উঠছো কেন?
এমনি।
বসো, বইয়ে পড়ো, বইয়ে পড়ো। বসো, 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 এই বসো। দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি দেওয়ানগঞ্জ কম্পিউটার ট্রেনের একদম ছাদের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের কিন্তু ছাদে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী আছেন। আর এই ট্রেন নিয়ে কিন্তু যে যাত্রীগুলো আছে তারা কিন্তু সবাই ইজতেমার উপলক্ষে কিন্তু বাহির হচ্ছেন ঘর থেকে। আর যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যাত্রী কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের ছাদে যেই বগিগুলো আছে, এই বগি থেকে শুরু করে কিন্তু ট্রেনের ছাদ পুরোপুরি কিন্তু একদম মুখরিত মানুষের ঢল। আর সবাই কিন্তু ট্রেনে করে কিন্তু ইজতেমার ময়দানে যাওয়ার উপলক্ষে কিন্তু ঘর থেকে বাইর হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। সবাই ভিডিওটা শেয়ার করবেন, অন্যজনকে দেখার একটু সুযোগ করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে বা এই ইজতেমার ময়দানে যাতে পৌঁছাতে পারি।